Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog Channel। সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি। এই যে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওখানে সোনামণি খেলছে। সোনামণির আজকে স্কুলটা ছুটি, তার জন্য। তো এদিকে দেখো মেঘ করেছে কি বাবা, বৃষ্টি, এই বৃষ্টি আর এই আবার রোদ। ভাদ্র মাসে এরকমই, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। তারপরেই সাথে সাথে তুলবে, আবার সাথে সাথে দেখবে রোদ উঠে গেছে। তো বিরক্তি লেগে যাচ্ছে। তো চলো, ওখানে কড়াটা দেখলেই বসানো ছিল, কড়া খুন্তিটা আগেই ছিল আর কি, ধুয়ে জাস্ট রেখেছিলাম। তারপরে হলো গ্যাসটা ধরিয়ে দিই। চলো রান্না তো বসাতে হবে। আর এখানে দেখো আমি খুন্তিটা গরম করে নিচ্ছি। আর চলো দেখাই, এই দেখো একটু পান্তা রয়েছে কালকেকারের। আর এই যে বড়মশাই মাছ নিয়ে এসছে, এটা রান্না করবো। ওই পান্তা কটা আমি দুপুরবেলা একবারে খেয়ে নেবো, সকালে আর খেলাম না, তো ইচ্ছা করলো না সকালে খেতে। সকালে হচ্ছে রুটি খেয়েছিলাম আর কি চা দিয়ে, ওই জন্য আর খাওয়া হয়নি ভাতটা। তো দুপুরে অল্প দুটো আছে তো ভাত কটা খেয়ে নেবো। তো চলো, আর এখানে এই যে এখন তেলের বোতলটা আর বলো না, খুলতে পারছি না, এক হাতে ক্যামেরা আর এক হাতে তেলের বোতল খুলতে পারছি না। আর তেল ঢালতেও হবে, অল্প অল্প করে ঢালি যদিও ড্রাম থেকে এই বোতলে, কারণ তেল যত ঢালবো না আমার হাত থেকে হুড় করে তেলটা বেশি পড়ে যায়। আর যখন পড়ে যায় যদিও, তখন আমাকে আবার কাটিয়ে বাটিতে রাখতে হয়। তো এই হচ্ছে জ্বালা। তো তাই জন্য তেল কম কম করে ঢেলে নিই। তো এখন চলো মাছ ভাজবো, একটু বেশি করে যেন তেল দিয়ে দিলাম। আর খুন্তিটা গরম করে নিচ্ছি, কারণ যেই আমি কড়াইয়ে দেবো না একদম ফাটাস ফাটাস করে মাছ ভাজার মতন ফাটবে, তার কারণে। চলো তেলটা এখনও গরম হচ্ছে, খুন্তিটা ওদিকে গরম হচ্ছে। এই দেখো, এই যে নাড়লাম, এরকম যদি ভিজে থাকে তাহলে কি হবে বলো? তেলের মধ্যে যদি জলটা ঠিকরে পড়ে তাহলে ফাটাস ফাটাস করে ফাটবে না বলো? ওই জন্য আমি একটু গরম করে নিলাম মুছে নিয়ে। তো আর চিমনিটা চালানো ছিল না, ওই জন্য চালিয়ে নিলাম। প্রায় সময় ভুলে যাই জানো তো। আর এই দেখো বৃষ্টি হয়ে গেল একচোট, ঠিক আছে? কথা বলতে বলতে ওদিকে করতে করতে এদিকে বৃষ্টিও হয়ে গেল। বাবা, আর এদিকে শ্যাওলায় দেখো ভর্তি হয়ে গেছে, মানে পেঁচল হয়ে গেছে। এখন মনে হয় যেন প্লাস্টার করে ভুল করা হয়েছে, আগেই ভালো ছিল জানো তো, মাটি ছিল ভালো ছিল এরকম। আবার এক সময় মনে হয় যে না মাটি ভালো লাগছে না, প্লাস্টার করাই ভালো। তো ওদিকে মেশিনে কাচা টাচা হয়ে গেছে, ড্রেন করা ছিল, তো ওই জন্য জল ছেড়ে দিলাম। এবার জামা কাপড়গুলো ধুয়ে নেবো। এদিকে জল ছেড়ে এলাম, এদিকে মাছটা ছেড়ে দিয়ে আবার ওদিকে যাব। এই করেই আমার রান্না বান্না ঘরের কাজ সারতে হয়। আর কি করা যাবে একার হাতে, এইভাবেই সবাই, আমিও না, আমি বলে করি না, অনেকেই আছে এরকমভাবে গুছিয়েই কাজ করে। তো চলো, সকালের দেখলে তো বাসনগুলো এখনও মাজিনি, চায়ের বাসন সব পড়ে আছে সিঙের মধ্যে। তো চলো, হয়েছে এখন মাছ ভাজা বসিয়ে দিলাম আর কি। আর এখানে দেখো বাড়ন্ত সবজি, বাড়ন্ত সবজি থাকলে কি হয়, তো এই যে কুমড়ো আলু সব কেটে নিয়েছি, আর একটু বাঁধাকপি এনেছিল বরমশাই, বেশিরভাগটা করে ফেলেছিলাম একদিন, আর এখানে অল্প একটু রেখে দিয়েছিলাম। তো ভাবলাম না বাঁধাকপিটা করে ফেলি, সবজি টবজি দিয়ে একটু বাড়িয়ে নিই। তো এক চালারও হাফ ছিল বাঁধাকপিটা। তো ভাবলাম বেগুন কুমড়োটা আর্ধেক আর্ধেক যখন আছে, আজকে আবার বাজার টাজার করে নিয়ে আসবে, তার থেকে এইগুলো দিয়ে দিয়ে একবারে বাঁধাকপিটাও বেড়ে যাবে। তো ওই জন্য বাঁধাকপিটা না একটু ভাপিয়ে নিলাম, যেহেতু এখন বাঁধাকপি জানো তো একটু না ভাপিয়ে রান্না করলে মানে ভালো লাগবে না, তাই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। নিয়ে আর দেখো কুমড়ো আলু আর বেগুন দিয়ে দিলাম, আর গোটা জিরে বলছি সরি, তেজপাতা আর কি যেন দিলাম একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। আর শুকনো লঙ্কা দিয়েছি কি নাও ঠিক মনে পড়ছে না, এই হয় আমার ভুলটা। তো চলো এই বাঁধাকপি এর মধ্যে দিয়ে আর মাছের মাথা দিয়ে আর কি করবে। দেখো বাঁধাকপিটা বড় বড় করে কেটে নিয়েছি, চচ্চড়ির মতন করবো যেহেতু সব সবজি দিয়ে, তার জন্য বলি একটু বড় বড় করে কেটে নিই। তো জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি নুন জল দিয়ে, নুন জল করে আর কি দিয়ে এবার বাঁধাকপিটাও দিয়ে দিলাম। চলো মাছের মাথা দিয়ে এবং এটা একটা চচ্চড়ি মতন করব। আর মাছ রান্না করবো দেখি কী দিয়ে, আলু দিয়েও করতে পারি শুধু। আর এখন আলু যা মিষ্টি, আর খেতে ইচ্ছা করে না একদম, মানে তরকারি রান্না করলেই তরকারিটাই যেন মিষ্টি হয়ে যায়। তো এখানে এক একে মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে নিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করব। ওদিকে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে, ভাতের ঢাকনা খুলে দিয়েছি। তো এই চচ্চড়িটা হলে মাছটা বসাবো, ব্যাস হয়ে যায়। তারপরে ও ভুলে গেছিলাম, আর বলো না বন্ধুরা, আদা, একটু আদা দিয়ে দিলাম, আর টমেটোও দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এই যে এখন দিয়ে দিলাম। তো তরকারিটা এত সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে, তো কি বলবো, অপূর্ব সুন্দর। তো যাই হোক, অল্প কিছু রান্না করলে মনে হয় এরকমই সুন্দর হয়। তো আমার মেয়ে মেজো মেয়ে খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে তরকারিটা, মাছের তরকারি লাগবে না, আমার ওই বাঁধাকপিটা দিয়েই খাওয়া যাবে। তারপর এখানে এক চেলা মাথা দিয়ে দিলাম, বড় মাছের মাথা নিয়ে এসছে তোমার কাতলা মাছের, তো তার জন্য দিয়ে দিয়েছি, খেতে যাতে ভালো লাগে একটু মাথা দিয়েই করলাম। প্রথমে ভেবেছিলাম এমনিই করবো নিরামিষ, তা ভাবলাম না, যখন মাথায় এনেছে তখন দিই, যখন না থাকে তখন নিরামিষই রান্না করতে হয় না। তো ওদিকে আবার ভাতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এটা শনিবারের ভিডিও, তো তোমার মেয়ে যদি খেয়ে যায় তার জন্য, মেয়ে বেশিরভাগ তো শনিবারে গেলে সেদ্ধ টেদ্ধই খেতে চায়, তার কারণে এখানে যেই ক্যামেরাটা ধরেছি খাচ্ছি, ও একদম ভাত গালে তুলবে কি, ও একদম ফুল স্টপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি বলছি তোর কি প্রবলেম হয় আমি জানি না, তুই খা। আর এই একজন শুয়ে শুয়ে এক নাগাড়ে টিভি দেখে যাচ্ছে। আর বড় মেয়ে যেহেতু কোচিংয়ে যাবে তার জন্য বাঁধাকপি চচ্চড়িটা হয়ে গেছিলো, জিজ্ঞেস করলাম এই চচ্চড়ি হয়ে গেছে ওই দিয়ে ভাত খাবি? বললো দাও তাহলে। আমি বললাম ঠিক আছে তাই দিয়ে খেয়ে যা। তারপরও মাছের ঝোলটা যখন বসাবো ভাবলাম, হয়েও প্রায় হয়ে এসেছিলো আর কি। তো বললো না শুধু চচ্চড়ি দিয়েই খাবো, মাছের ঝোল হয়ে গেলেও খাবো না, এইরকম ব্যাপারে। দেখো মাছের ঝোল দেখলে হয়ে গেছিলো, নেবে না। লাইট আর দুটো ভাত দিই, বলছে না আমি আর খাবো না, পেট ভরে গেছে, চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে। আর ওর জন্য একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, যদি না খায় ঘি দিয়ে খেয়ে যাবে তার কারণে। তো যাই হোক, এটা আমার সোনামণি খেয়ে নেবে ওই আলু সিদ্ধটা। আর এখানে মাছের ঝোল রেডি একদম। তো চলো আর বলো না, এখন বিকেল 6টা বাজে, একটা ভাই এসে আর আমার কাজটা বাড়িয়ে দিয়ে গেল। কি দিয়ে গেছে দেখো, একটা মাছ। তোমার হচ্ছে এই মাছটা হচ্ছে পাঙাশ ট্যাংরা মাছ, বড় মাছের মাছ। আর আমি বারবার বলছি, সবে ঘুম দিয়ে উঠে আর কি ঝাড়ু দিচ্ছি, তখন এসছে বৌদি বৌদি করতে। আমি বলছি নেবো না, বলছে দাদা বলেছে। আমি বলছি, দাদা বলতেই পারে না, বলছে দাদা বলেছে। তো যাই হোক, কী করা যাবে, ফেরত পাঠাবো বলো, অনেকবার করে বলেছি, যাই হোক তুমি নিয়ে যাও। বলছে কি না, আমি কষ্ট করে জল ঠেঙিয়ে তোমাদের এখানে এত জল জমেছে ঠেঙিয়ে এলাম, তুমি এরম করছো। আমি বলছি এই মাছ এখন আমরা খাই না, তো এই মাছ খাই না। তো বলছে কেন খাও না, ওই মাছ খেতে কত ভালো। তো দেখো না মাছটা পুরো জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো, এই প্লাস্টিকে এরম করে নিয়ে রেখে দিয়েছে, ওই জন্য মাছটা এখন একদম শান্ত হয়ে গেছে। এতক্ষণ লাফালাফি করছিল মাছটা। তো তারপরে তো যাই হোক বললো এই মাছ খাও না জ্যান্ত মাছ। আমি বললাম না জ্যান্ত মাছ খাই না, না খাই, এই মাছ অনেক দিন হয়েছে খাওয়া ছেড়ে দিয়েছি, ভালো লাগে না খেতে, আষ্টা গন্ধ লাগে। আর বরমশাইও খায় না তার কারণে। আর কি করা যাবে বলে, এরম করছো। তো যাই হোক বন্ধুরা, তো চলো এখন চা করবো, আর কি করার আছে। আমি মাছটা কিন্তু কেটে কুটে ধুয়ে টুয়ে গুছিয়ে রাখলাম। আমি জানি না কি করবে, আমার রাখার দরকার রেখেছি, যদি বরমশাই খেতে চায় তবে রান্না করব, নাহলে কী করবো জানি না। তারপরে দেখি বরমশাই দেখো বাজার করে নিয়ে এসে, বলেছিলাম বাজার আনবে আজকে বারন্ত, তো অনেক বাজার নিয়ে এসে পরে ঢালাঢালি করব, এখন চা করব। হাত পা ধুয়ে এসে ঘরেও চলে গেছে। আর এই যেখানে চা করে নিলাম, দুধ চাই বানিয়েছি। আর বড়মশাই কী নিয়ে এসছে দেখবো, চপ টপ নিয়ে এসছে। আর বৃষ্টি পড়ছে, দেখবে বৃষ্টি টিষ্টি পড়লে বেশ সন্ধ্যাবেলা ভালোই লাগে, চা দিয়ে চপ দিয়ে মুড়ি টুড়ি খেতে ভালো লাগে না বলো? আর এই যে নিয়ে এসছে দেখো আলুর চপ নিয়ে এসছে না কি জানি না, আর লোটে মাছের চপ মনে হয় এটা নিয়ে এসছে, যাই হোক ভুলে গেছি। আর চলো এখন চাটা এবার ছেঁকে নেবো, চা খাওয়া হবে। চাটা খেয়ে নিয়ে তারপরে আমার আবার কাজ রয়েছে, সবজি টবজি গোছানোর কাজ আর শেষ হয় না বন্ধুরা। তো চলো এখন এই খাবো সন্ধ্যের টিফিন। একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি আর বলো না, স্যালাড দেবে কি, স্যালাডের মধ্যে কোনো শসা নেই, শুধু পেঁয়াজ দিয়েছে। তো ওই জন্য বড়মশাইয়ের জন্য একটু পেঁয়াজ নিয়েছি। আর এখানে এই যে বড় মেয়ে তো এসে গেছে, শনিবারে চলেই আসে, তাড়াতাড়ি যায় যেহেতু চলে আসে, তো 6টার মধ্যে চলে এসছে, ওই জন্য সবার জন্যই এখানে নিয়েছি। আর এই যে এখন বড়মশাই হাত পা টাত পা ধুয়ে এখানে রেডি হয়ে বসে আছে, আর কখন চা ফা নিয়ে আসবো খাবে তার জন্য। আর আমার বড় মেয়ে বলছে বাপি সবসময় খালি গায়ে থাকে, আর কী করা যাবে, বাপির গরম লাগছে তাই খালি গায়ে বসে আছে, ধরিস না, বলে কি করব। তো যাই হোক, আর এখানে দেখো সব সবজি নিয়ে এসছে, উচ্ছে, কচু, তারপরে চিচিঙ্গা নিয়ে এসছে, ধনে পাতা এনেছে, একটা ফুলকপি নিয়ে এসছে, পটল এনেছে। আমার পটল আর ঢ্যাঁড়স এখন একদমই ইচ্ছা করছে না আর খেতে, পুরনো হয়ে গেছে তো তার কারণে। তো দেখো এই আর কুমড়ো কাঁচকলা নিয়ে এসছে, কুমড়োটা বেশ বড় নিয়ে এসছে অনেকটাই।